2020 সালটা মানে অনেকেরই মনে হচ্ছে যেন আবার ফিরে আসছে। কোভিড নিয়ে খবরগুলো আবার বেশ আলোচনায়, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছ। বিশেষ করে এই যে JN1 ভ্যারিয়েন্টটা, এটা নিয়ে বেশ কথা হচ্ছে।
তো পরিস্থিতিটা এখন ঠিক কেমন, আর পুরনো অভিজ্ঞতা থেকে মানে আমরা কি কিছু শিখতে পারি?
অবশ্যই।
আজকে আমরা এইগুলো নিয়েই একটু কি বলে বিস্তারিত কথা বলবো। আমাদের হাতে একটা ইউটিউব ভিডিও আছে, দেখেছ কি? Swasthya Samriddhi By Sujoy Chowdhury চ্যানেলের।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি। ওই যে কোভিড JN1 variant, লক্ষণ, প্রতিরোধ ও ন্যাচুরোপ্যাথি পরামর্শ নিয়ে যেটা।
একদম। তো ওই ভিডিও তথ্যগুলো দেখেই আমরা আজকের আলোচনাটা সাজিয়েছি।
ঠিক। আমার মনে হয় মূল লক্ষ্যটা হবে JN1-এর লক্ষণগুলো বোঝা, আর ওই ভিডিওতে যে বলছিল না ইমিউনিটি বাড়ানোর প্রাকৃতিক উপায়।
হ্যাঁ হ্যাঁ, ন্যাচুরোপ্যাথি পরামর্শের কথা বলছিল।
হ্যাঁ, ওইগুলো নিয়ে একটু খতিয়ে দেখা যে কতটা কাজের বা যুক্তিসঙ্গত।
বেশ, তাহলে চলো শুরু করি JN1টা আসলে কি সেটা দিয়ে। ভিডিওতে যেমনটা বলছে, এটা নাকি নতুন কোনো ভাইরাস নয়।
না, ঠিক নতুন নয়। মানে SARS-CoV-2 ভাইরাসটার কথা তো আমরা জানি, যেটা কোভিড-19-এর কারণ।
হ্যাঁ, অবশ্যই।
এটা তারই একটা মানে পরিবর্তিত রূপ, একটা সাব ভ্যারিয়েন্ট আর কি।
ও আচ্ছা, তার মানে সেই পুরনো ভাইরাসেরই একটা বংশধর।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। আর ভিডিওটাতে এর কিছু সাধারণ উপসর্গের কথাও বেশ গুছিয়ে বলা হয়েছে।
কি রকম? আগের মতোই কি?
ধরুন জ্বর আসাটা তো একটা কমন লক্ষণ। এর সাথে সর্দি, নাক দিয়ে জল পড়া এগুলো থাকতে পারে। অনেকের আবার শুকনো কাশিও হচ্ছে, গলা ব্যথাও বেশ ভোগাচ্ছে।
আচ্ছা।
আর ওই যে একটা ক্লান্তি ভাব, দুর্বল লাগা, এটাও খুব সাধারণ।
এগুলো তো আগেরবারও ছিল।
হ্যাঁ, এগুলো ছাড়াও ধরুন মাথা ব্যথা, নাক বন্ধ থাকা, এমনকি কারো কারো পেটের সমস্যাও হচ্ছে, মানে ডায়রিয়ার মতো।
ও।
আর হ্যাঁ, আগের ভ্যারিয়েন্টগুলোর মতো ওই যে ঘ্রাণ বা স্বাদ চলে যাওয়া বা বদলে যাওয়া, সেটাও কিন্তু হতে পারে।
কিন্তু একটা কথা ভাবছি, ওই ভিডিওতে বলছিল যে গবেষণা নাকি বলছে JN1 সবসময় আগের মতো অতটা গুরুতর অসুস্থতা তৈরি করছে না। এটা কি একটু স্বস্তির?
দেখুন, ভিডিওটার বক্তব্য যদি ধরি তাহলে হয়তো এটা কিছুটা সত্যি। মানে এর তীব্রতা আগের বারের মতো অতটা মারাত্মক হয়তো সবার ক্ষেত্রে হচ্ছে না। কিন্তু সেখানে এটাও খুব পরিষ্কার করে বলা আছে যে অসুস্থ হওয়ার ঝুঁকিটা কিন্তু থেকেই যাচ্ছে, একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
ঠিক।
মানে এটাকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই। বিশেষ করে যাদের অন্য রোগ আছে বা ধরুন ইমিউনিটি কম, তাদের তো ঝুঁকি বেশি থাকতেই পারে। তাই সতর্কতাটা জরুরি।
এই সতর্কতার কথা আসলেই 2020 সালে সেই সময়টার কথা মনে পড়ে যায়, ভয়াবহ ছিল।
আসলেই।
আর ওই ভিডিওতে একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুলে ধরেছে, যেটা নিয়ে সত্যি ভাবা দরকার। বলছে যে 2020-র ওই আতঙ্কের সময়ও নাকি গ্রামের দিকে।
হ্যাঁ, ওই অংশটা আমারও বেশ চোখে পড়েছে।
বিশেষ করে যারা মাঠে ঘাটে কাজ করেন, মানে কায়িক পরিশ্রম করেন, সেই সাধারণ খেটে খাওয়া মানুষদের মধ্যে নাকি ভয়ের ছিটে ফোটাও ছিল না।
শুধু তাই না, বলছিল যে পরিসংখ্যানেও নাকি তাদের মধ্যে করোনার প্রভাব কম দেখা গেছে।
সেটাই তো, এটা কি করে সম্ভব? এর পেছনে যুক্তিটা কি?
এটা সত্যিই একটা বড় প্রশ্ন। ভিডিওটাতে এর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে অবশ্য। ওরা ফোকাস করেছে ওই রোগ প্রতিরোধ ক্ষমতার উপর, মানে ইমিউনিটি।
আচ্ছা।
যুক্তিটা এরকম, যখন প্যান্ডেমিক শুরু হলো তখন তো শুরুতে ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ের মতো নির্দিষ্ট কোনো অ্যান্টিভাইরাল ওষুধ ছিল না, তাই না?
ঠিক।
তখন আধুনিক বিজ্ঞান মূলত জোর দিয়েছিল ভ্যাকসিন তৈরিতে, কিন্তু সেটা তো সময় সাপেক্ষ।
হ্যাঁ।
বেশ সময় লেগেছিল। তো এই পরিস্থিতিতে ওই ভিডিওর সূত্র অনুযায়ী প্রাকৃতিক চিকিৎসার দিক থেকে একটা জিনিস খুব পরিষ্কার, ট্রিটমেন্টের চেয়ে প্রিভেনশন, মানে প্রতিকারের চেয়ে প্রতিরোধ অনেক বেশি জরুরি।
মানে আগে থেকে শরীরকে তৈরি রাখা।
শক্তিশালী ছিল, তারা তুলনামূলকভাবে ভালো ছিলেন।
তার মানে ভিডিওটার বিশ্লেষণ বলছে যাদের ইমিউন সিস্টেমটা তৈরি ছিল তারা আক্রমণটা ভালো সামলেছে। এটা তো বেসিক বায়োলজি, কিন্তু অতিমারির সময় এর গুরুত্বটা নতুন করে বোঝা গেল।
ঠিক তাই। ভিডিওটাতে আরও একটা তুলনা টেনেছে যেটা আমাদের এখনকার লাইফস্টাইল নিয়েও প্রশ্ন তোলে।
কি রকম?
সেখানে বলা হচ্ছে, ধরুন যারা শহুরি জীবনে অভ্যস্ত, তথাকথিত অতি শিক্ষিত, বিশেষ করে যারা ফ্যাট কালচারে বিশ্বাসী।
ফ্যাট কালচার মানে?
মানে ধরুন কায়িক পরিশ্রম কম, প্রসেসড ফুড বেশি খাওয়া, গায়ে রোদ না লাগানো, জাঙ্ক ফুড, এইসব আর কি।
ও আচ্ছা, মানে যাদের জীবনযাত্রার ধরনটাই এমন যে ইমিউনিটি কম থাকবে।
হ্যাঁ, মোটের উপর তাই। তারা নাকি কোভিডে বেশি ভুগেছে।
এটা তো বেশ একটা কন্ট্রোভার্সিয়াল কথা। এর উল্টো দিকে গ্রামের মানুষদের কথা বলছে।
হ্যাঁ, ভিডিওটার পর্যবেক্ষণ তো তাই বলছে যে গ্রামের সাধারণ মানুষ যারা রোজ মাঠে কাজ করে, গায়ে রোদ লাগায়, মাটির কাছাকাছি থাকে, প্রকৃতির সাথে যাদের যোগাযোগটা বেশি আর কি,
তাদের উপর কোভিডের প্রভাব কম ছিল।
তুলনামূলকভাবে অনেক কম ছিল, এমনটাই ভিডিওটার দাবি। আর এর কারণ হিসাবে ওরা সরাসরি বলছে ওই শক্তিশালী স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতার কথা, মানে জীবনযাপন পদ্ধতিটাই এখানে একটা বড় ফ্যাক্টর।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেওয়া, শক্তিশালী করা, এটাই আসল। এই ইউটিউব ভিডিওতে নিশ্চয়ই এই ইমিউনিটি বাড়ানোর কিছু নির্দিষ্ট উপায়ের কথাও বলেছে।
অবশ্যই বলেছে। শুধু সমস্যা ধরিয়ে দেয়নি, সমাধানেরও কথা বলেছে। মানে ঘরোয়া এবং প্রাকৃতিক পদ্ধতির ওপর জোর দিয়েছে। মূলত দুটো জিনিস, খাদ্যাভ্যাস আর জীবনযাত্রা।
আচ্ছা, খাদ্যাভ্যাসের ব্যাপারে কি বলছে?
খাদ্যাভ্যাসের ক্ষেত্রে কয়েকটা জরুরি পরামর্শ আছে। যেমন প্রথমত ভিটামিন সি, মানে টক ফল, লেবু, আমলকি, কমলা লেবু, এগুলো রোজ খেতে বলছে।
ভিটামিন সি তো ইমিউনিটির জন্য ভালো, এটা আমরা জানি।
একদম। দ্বিতীয়ত আমাদের রান্নাঘরের মশলা আর ভেষজ, ধরুন তুলসী পাতা, আদা, দারুচিনি, গোলমরিচ, হলুদ, রসুন।
এগুলো তো আমরা কম বেশি খাই।
হ্যাঁ, কিন্তু এগুলো নিয়মিত ব্যবহার খুব জরুরি, সরাসরি বা রান্নায়, বা ওই যে কাড়া বানিয়ে খাওয়ার কথা বলছে, হার্বাল ডিককশন আর কি।
ও আচ্ছা, কাড়া।
হ্যাঁ, ভিডিওতে বলছে এগুলোতে নাকি প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ আছে, যা শরীরকে ভেতর থেকে সাপোর্ট দেয়।
ইন্টারেস্টিং। আর কিছু?
তৃতীয়ত, মৌসুমি ফল আর লোকাল শাকসবজি। মানে যে সিজনে যেটা প্রাকৃতিকভাবে হয় সেটাই শরীরের জন্য বেস্ট। বাইরের বা কোল্ড স্টোরেজের খাবারের চেয়ে টাটকা লোকাল খাবার ভালো।
এটা তো খুবই যুক্তিসঙ্গত কথা।
আর চতুর্থত, ওই প্রসেসড খাবার, মানে প্যাকেটজাত খাবার, বেশি চিনি নুন দেয়া খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এগুলো যতটা সম্ভব কম খেতে বা এড়িয়ে চলতে বলছে।
কারণ এগুলো ইমিউনিটি কমিয়ে দেয়।
হ্যাঁ, ভিডিওতে সেরকমই ইঙ্গিত দেওয়া হয়েছে। এগুলো নাকি শরীরের স্বাভাবিক কাজকর্মে আর রোগ প্রতিরোধ ব্যবস্থায় বাধা দেয়।
খাদ্যাভ্যাসের এই টিপসগুলো তো বেশ কাজের মনে হচ্ছে, আর খুব কঠিনও নয়। কিন্তু জীবনযাত্রার পরিবর্তন নিয়ে কি বলছে? শুধু ভালো খেলেই তো হবে না, যদি নড়াচড়া না করি।
একদম ঠিক পয়েন্ট। ভিডিওতে লাইফস্টাইল চেঞ্জকেও সমান গুরুত্ব দিয়েছে। যেমন ধরুন, নিয়মিত যোগাভ্যাস, বিশেষ করে প্রাণায়াম, মানে ওই শ্বাসের ব্যায়ামগুলো, এগুলো শরীরকে সচল রাখে, ফুসফুস ভালো রাখে, আবার মানসিক চাপও কমায়।
যেমন?
আর স্ট্রেস কমলে তো ইমিউনিটিও বাড়ে।
ঠিক।
তারপর কায়িক পরিশ্রম, মানে শরীর খাটিয়ে ঘাম ঝরানোটা খুব দরকারি। সেটা হতে পারে হাঁটা, দৌড়ানো, জিমে যাওয়া বা অন্য যে কোনো কাজ। মূল কথা হলো শরীরকে অ্যাক্টিভ রাখা।
তাতে কি হয়?
এতে ব্লাড সার্কুলেশন ভালো হয়, আর শরীরের ওই যে রোগ প্রতিরোধক কোষগুলো আছে না, ওগুলো আরও ভালোভাবে কাজ করতে পারে।
আচ্ছা, আর কিছু?
আরেকটা খুব জরুরি জিনিস, যেটা আমরা শহরে প্রায়ই ভুলে যাই, ভিটামিন ডি।
মানে রোদ।
একদম। রোজ গায়ে রোদ লাগানো। ভিডিওতে বলছে অন্তত আধ ঘন্টা সকালের দিকে রোদ লাগালে শরীরে যথেষ্ট ভিটামিন ডি তৈরি হয়, আর এটা ইমিউন সিস্টেমের জন্য খুবই দরকারি।
তার মানে ভিডিওটার মূল সুরটা হলো প্রকৃতির কাছে ফেরা, প্রকৃতির নিয়ম মানা, মৌসুমি খাবার, রোদ লাগানো, শরীরচর্চা, এগুলোই আসল।
হ্যাঁ, অনেকটা তাই। এগুলোই সুস্থ থাকার, রোগ ঠেকানোর চাবিকাঠি। আর ভিডিওতে একটা জরুরি কথাও মনে করিয়ে দিয়েছে।
কি কথা?
যে এই রোগ প্রতিরোধ ক্ষমতা, এটা কিন্তু একদিনে তৈরি হয় না, বা একবার তৈরি হলেই সারা জীবনের জন্য নিশ্চিন্ত, তেমনটাও নয়।
ঠিক।
একে মানে ক্রমাগত যত্ন নিতে হয়, সজাগ রাখতে হয়, আর এই দায়িত্বটা কিন্তু পুরোপুরি আমাদের নিজেদের।
একদম ঠিক।
আর এই যত্নের ক্ষেত্রে আমাদের মানসিক অবস্থাটাও খুব গুরুত্বপূর্ণ। ভিডিওতে স্ট্রেস ম্যানেজমেন্টের ওপর খুব জোর দিয়েছে।
মানে মানসিক চাপ?
হ্যাঁ, বলছে দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা দুশ্চিন্তা আমাদের ইমিউনিটিকে সাংঘাতিকভাবে দুর্বল করে দিতে পারে। তাই অহেতুক ভয়, আতঙ্ক এগুলো থেকে দূরে থাকতে বলছে।
ভয় পেলেও তো শরীর খারাপ হয়।
অবশ্যই।
ভয় পেলে শরীর যেভাবে রিয়্যাক্ট করে সেটা ইমিউন সিস্টেমের জন্য ভালো না। তাই ভিডিওতে বলছে ভয়ের বদলে প্রতিরোধ বা রেজিস্ট্যান্স গড়ে তোলার দিকে মন দিতে।
মনের জোরটাও বাড়াতে হবে।
একদম। আর একটা উপায়ের কথাও বলেছে ইমিউনিটি বাড়ানোর জন্য, উপবাস বা ফাস্টিং।
ফাস্টিং মানে না খেয়ে থাকা?
হ্যাঁ, তবে সেটা না বুঝে করলে হবে না। বিশেষ করে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের কথা বলেছে। যেমন ধরুন, রাতে দেরিতে খাওয়ার অভ্যাস বন্ধ করা বা সারা রাত ধরে কিছু না কিছু না খাওয়া।
তাতে কি লাভ?
এটাকে শরীরকে বিশ্রাম দেওয়া আর ভেতর থেকে পরিষ্কার করার একটা উপায় হিসেবে দেখা হচ্ছে, যা নাকি ইমিউনিটির জন্য ভালো হতে পারে। মানে দিনের একটা নির্দিষ্ট সময়ে শরীরকে খাবার হজমের চিন্তা থেকে মুক্তি দেওয়া আর কি।
তাহলে সব মিলিয়ে দেখলে ভিডিওটার বার্তাটা বেশ পরিষ্কার। একদিকে যেমন আধুনিক চিকিৎসা আছে, বিজ্ঞানীরা ভাইরাসের নতুন রূপ নিয়ে গবেষণা করছেন, ভ্যাকসিন বা ওষুধ আসছে।
হ্যাঁ, সেটা তো আছেই, তার প্রয়োজনীয়তা অনস্বীকার্য।
কিন্তু তার পাশাপাশি আমাদের নিজেদের শরীরের যে স্বাভাবিক ডিফেন্স সিস্টেম, সেটাকে শক্তিশালী করার জন্য আমাদেরও অনেক কিছু করার আছে। মানে ভিডিওটার যুক্তি অনুযায়ী আমাদের লাইফস্টাইল যেভাবে বদলেছে,
হ্যাঁ, বিশেষ করে শহরে প্রকৃতির থেকে দূরে সরে যাওয়া, কায়িক শ্রম কমে যাওয়া, খাদ্যাভ্যাসের বদল,
এগুলোই হয়তো আমাদের আগের চেয়ে বেশি রোগের ঝুঁকিতে ফেলেছে।
হ্যাঁ, ভিডিওতে এমন একটা ধারণাও দেওয়া হয়েছে যে এই ধরনের ভাইরাস হয়তো আগেও পৃথিবীতে এসেছে, কিন্তু তখন মানুষের জীবনযাত্রা, পরিবেশ অন্যরকম ছিল, তাই হয়তো সেগুলো এতটা ভয়ঙ্কর মহামারী তৈরি করতে পারেনি।
Interesting point.
এখনকার পরিস্থিতিতে তাই আমাদের নিজেদের প্রতিরোধ ব্যবস্থার ওপর অনেক বেশি জোর দিতে হচ্ছে। আর হ্যাঁ, আরেকটা কথাও মনে করিয়ে দিয়েছে ভিডিওতে।
কি?
ওই যে সরকারি নির্দেশিকা বা প্রোটোকলগুলো দেওয়া হয়, মাস্ক পরা, ভিড় এড়ানো, এগুলো তো অবশ্যই মানতে হবে। এগুলো হলো উদ্যমিতি সুরক্ষার উপায়।
ঠিক, সরকারি নিয়ম তো মানতেই হবে। কিন্তু ভিডিওটা আমাদের দৃষ্টি আকর্ষণ করছে ব্যক্তিগত দীর্ঘমেয়াদী প্রস্তুতির দিকে।
একদম। সরকারি নির্দেশ মানাটা হলো পরিস্থিতির মোকাবেলা করা, কিন্তু নিজের ইমিউনিটিকে ভেতর থেকে শক্তিশালী করাটা একটা ব্যক্তিগত উদ্যোগ, একটা অ্যাক্টিভ স্টেপ। ভিডিওটার মূল আহ্বানটাই এটাই।
মানে নিজের দায়িত্ব নিজেকেই নিতে হবে।
হ্যাঁ, আপনি নিজে চেষ্টা না করলে, আপনার জীবনযাত্রায় বদল না আনলে অন্য কেউ এসে তো আপনার ইমিউনিটি বাড়িয়ে দেবে না। তাই নিজের স্বাস্থ্যের দায়িত্বটা নিজেকেই নিতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে ভাবতে হবে, কাজ করতে হবে।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, আমরা JN1-এর কিছু সম্ভাব্য উপসর্গের কথা জানলাম ভিডিওটার ভিত্তিতে, 2020-র অভিজ্ঞতা থেকে ইমিউনিটির গুরুত্বটা আবার বুঝলাম।
হ্যাঁ, সেটা আরও একবার স্পষ্ট হলো।
আর সবচেয়ে বড় কথা, এই ইমিউনিটি বাড়ানোর জন্য বেশ কিছু প্রাকৃতিক উপায়ের কথা শুনলাম, খাদ্যাভ্যাস, টক ফল, মশলা, মরশুমি খাবার, লাইফস্টাইল, ব্যায়াম, প্রাণায়াম, রোদ, মানসিক চাপ কমানো, এমনকি ফাস্টিংয়ের কথাও এলো।
হ্যাঁ, আর পুরো আলোচনা জুড়েই কিন্তু একটা বার্তা ছিল, প্রকৃতির নিয়ম মেনে চলা আর প্রতিকারের আগেই প্রতিরোধের কথা ভাবা। ভিডিওতে তো প্রশ্নটাই তুলেছে, প্রতিকার ভালো না প্রতিরোধ? মানে অসুস্থ হওয়ার পর চিকিৎসার চিন্তা করাটা বেশি জরুরি, নাকি অসুস্থ যাতে নাই হতে হয় সেই ব্যবস্থা করাটা?
এটাই হয়তো আজকের আলোচনার শেষে আমাদের সবার জন্য একটা ভাবনার বিষয়। প্রতিকারের প্রয়োজন যখন হবে তখন তো চিকিৎসা আছেই, কিন্তু সেই পরিস্থিতি আসার আগে এই যে প্রতিরোধ ব্যবস্থা,
হ্যাঁ, সেটাকে আরও মজবুত করার জন্য আমরা কি করতে পারি?
ঠিক। এ ভিডিওতে যে উপায়গুলোর কথা শুনলাম সেগুলোর কথা যদি ভাবি, নিজের স্বাভাবিক ইমিউনিটি বাড়ানোর জন্য খুব ছোট, খুব সহজ কোনো একটা পদক্ষেপ কি আজ থেকেই শুরু করা যায়? এই প্রশ্নটা বোধহয় আমরা নিজেদের করতেই পারি।
একদম, ছোট ছোট পদক্ষেপই বড় পরিবর্তন আনে।